Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ট্রাপিজিয়াম নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে কোনো চতুর্ভুজ যার এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হবে, তো এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে কিন্তু অপর জোড়া সমান্তরাল হবে না, তাকে বলা হয় ট্রাপিজিয়াম। আর যদি অপর জোড়া সমান্তরাল হয়ে যায় আমরা কিন্তু সামান্তরিক পাই। তো এই যে চতুর্ভুজটা দেখতে পাচ্ছ এ বি সি ডি, এর এবি বাহু আর সিডি বাহু এরা পরস্পর সমান্তরাল, কিন্তু এই বাহু দুটো সমান্তরাল নয়। তাহলে এই ধরনের ছবিকে বা এই ধরনের চিত্রকে আমরা বা এই ধরনের ক্ষেত্রকে আমরা ট্রাপিজিয়াম বলবো। তো যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলা হয়। এখানে এক জোড়া মেনশন করা আছে, দুই জোড়া নয়। তো ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য বলতে গেলে বলতে হয় যে এর এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল, এখানে এবি আর সিডি পরস্পর সমান্তরাল, তাই আমি এখানে লিখে দিতে পারি যে এবি সমান্তরাল সিডি, এবি আর সিডি পরস্পর সমান্তরাল, অপর বাহু দুটি সমান্তরাল নয়, এই অপর বাহু দুটিকে তির্যক বাহু বলা হয়। তাহলে এই বাহুটা তির্যক বাহু আর এই বাহুটা তির্যক বাহু, তাহলে এর ট্রাপিজিয়ামের দুখানা তির্যক বাহু থাকে। তাহলে এই বাহু দুটো হলো সমান্তরাল বাহু আর এই বাহু দুটো হলো তির্যক বাহু। তির্যক বাহু এখানে এডি আর বিসি, এডি আর বিসি হলো তির্যক বাহু। এরপরে তিন নম্বর পয়েন্ট, ট্রাপিজিয়ামের কর্ণ দুটি পরস্পর অসমান, বিপরীত কৌণিক বিন্দু যোগ করে কর্ণ পেয়েছি। এখন এসি কর্ণ আর বিডি কর্ণ এটা কিন্তু সমান দৈর্ঘ্যের নয়, তো A C is not equal to B D, অর্থাৎ এসি কর্ণ আর বিডি কর্ণ পরস্পর সমান দৈর্ঘ্যের নয়। যে কোনো ট্রাপিজিয়াম আঁকলে সেক্ষেত্রে তাই একই হবে, কিন্তু যদি আমরা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম আঁকি তাহলে কিন্তু আবার কর্ণের দুটো সমান হবে। আচ্ছা, ট্রাপিজিয়ামের ক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা হিসাব করতে পারি। ট্রাপিজিয়াম আঁকার ক্ষেত্র বা মাঠ বা ট্রাপিজিয়াম আঁকার চিত্র, তার ক্ষেত্রফল হিসাব করার জন্য কি করতে হবে, একের দুই ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। অর্থাৎ এই যে ট্রাপিজিয়াম আছে এর ক্ষেত্রফল বের করতে গেলে এবি আর সিডি বাহু যোগ করে হাফ করতে হবে এবং তার সাথে এই দুটো বাহুর মধ্যে লম্ব দূরত্ব এক্স ওয়াই দিলাম, এই লম্ব দূরত্ব বের করতে হবে, বের করে গুণ করতে হবে। তাহলে সেটা অ্যাকচুয়ালি কী হবে, সেটা হবে ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটোর যোগফল, অর্থাৎ এবি আর সিডি যোগ করলাম ইন্টু তাদের মধ্যে লম্ব দূরত্ব, অর্থাৎ এক্স ওয়াই গুণ করতে হবে তাদের সঙ্গে। আচ্ছা, এরপরে আমরা আরেক ধরনের ট্রাপিজিয়াম এর কথা জানবো, এটা হলো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম।
সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তো সেক্ষেত্রে বলা আছে ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হলে তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলা হয়। এইখানে একটা ট্রাপিজিয়াম আঁকা আছে এবিসিডি, এর এই তির্যক বাহু আর এই তির্যক বাহু এরা পরপর সমান দৈর্ঘ্যের, তাহলে এই ট্রাপিজিয়ামকে আমরা বলবো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। তাহলে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে কোনো সমান্তরাল বাহু সংলগ্ন কোণগুলি পরিমাপ সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ পরপর সমান, আর এই কোণটা এবং এই কোণটা এরা পরপর সমান। তো এটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বৈশিষ্ট্য। আরও আছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য পরপর সমান, এখানে এ একটা কর্ণ আছে আর এ একটা কর্ণ আছে, এটা এসি কর্ণ আর এটা বিডি কর্ণ, তাহলে এসি সমান বিডি। আর তারপর মনে রাখতে হবে আমাদের তির্যক বাহু দুটি পরপর সমান্তরাল হলে আমরা সামান্তরিক পাই, অর্থাৎ যে ট্রাপিজিয়াম আছে ট্রাপিজিয়ামের এই দুটো বাহু পরপর সমান্তরাল, কিন্তু এই তির্যক বাহু দুটি যদি সমান্তরাল হয়ে যেত তাহলে কিন্তু আমরা এখানে একটা সামান্তরিক পেতাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।